তিন বছরের জেল খাটা মালের চাকরি আজ চলে গেছে, তার চাকরি চলে গেছে, তাকে তৃণমূল তার সাধারণ সম্পাদক থেকে সরিয়ে দিয়েছে।
আমার শত্রু শুভেন্দু, শুভেন্দুর সঙ্গে আমার কোনো ব্যক্তিগত শত্রুতা নেই, কিন্তু suvendu Adhikari আমার নেতা, আমার নেত্রী, আমার দলকে আক্রমণ করে বলে আমি তাকে উপযুক্ত ভাষায় জবাব দিই। তো এইরকম যারা গ্রাসরুটে যে ওয়ার্কাররা আমরা কাজ করছি, তাদের লড়াইয়ের কোনো জায়গা নেই। একদিন একটা অরাজনৈতিক মঞ্চে কি হলো, সঙ্গে সঙ্গে সেটার জন্য ব্যবস্থা নিতে হলো। যারা নিয়েছেন খুব ভালো করেছেন, আমি আবার বলছি তারা মহান ব্যক্তি, তারা অন্য উচ্চতার ব্যক্তি।
আপনার এই খবরের পরে কিছু প্রতিক্রিয়া? suvendu Adhikari মুর্শিদাবাদের সভামঞ্চ থেকে বলছেন কোট আনকোট যে চাকরি গেল।
আমি এইটুকু শুধু আমি এইটুকু শুধু বুঝতে পারছি যে আমাকে পার্টি এই ব্যবস্থা নেওয়ায় সব থেকে বেশি খুশি হয়েছেন আমার বিরোধী পক্ষরা, অর্থাৎ যাদের আমি আক্রমণ করতাম। ফলে পার্টি এইটুকুও বুঝলো না যে কার মুখে লাগাম পড়াচ্ছে, তাতে পার্টির শত্রুরা আনন্দিত হচ্ছে।